আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জিয়ার ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু হচ্ছে আপনার ব্লকের থ্রি পিস নিয়ে। এখন যেহেতু গরম, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন হবে এই ব্লকের থ্রি পিসগুলো। সো প্রত্যেকটার মধ্যে কালার আছে। তো আমরা ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম কটন কাপড়, তার মধ্যে গলায় প্যানেল করা, জামার নিচে প্যানেল করা, এবং একটা একটু ব্যাক সাইড দেখাই। ব্যাক সাইডটা হবে প্রিন্ট করা এবং হচ্ছে এই যে দেখুন পুরোটাই ম্যাচিং এ থাকছে। এটা সালোয়ারটা দেখাবো ফ্রন্ট সাইড ঘুরে। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যেটা হাতার কাপড়, নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্ট করা। আর ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং কটনের ওড়না, ওড়নার চারপাশে পার করা দেখতে পাচ্ছেন। একটু ধরো এই যে। আর ওড়নার দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার দাম কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো। এটা হচ্ছে আপনার অলিভ কালার, দেন যে কালার রয়েছে এটা হচ্ছে লাইট অলিভের মধ্যে একই pink colour combination, light deep আছে, হ্যাঁ। তারপর এটা বেগুনি কালারের সাথে ডিপ বেগুনি কালার কম্বিনেশন, আর একটা হবে পেস্ট কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এখন এটা দেখাই, এটার মধ্যে মেরুনটা দেখাই। এটার মধ্যেও চারটা কালার হবে। সো আমরা হচ্ছে এটার মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন অনেক বেশি সুন্দর। আর এগুলো সব সুতির মধ্যে ব্লক করা, ওকে। জামার নিচে এরকম প্যানেল আছে, গলায় প্যানেল আছে, সালোয়ার দেখাচ্ছি। এটা জামা, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। যেমন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এই যে প্রিন্টেড সালোয়ার। আর ওড়না যেটা আছে ওড়নাটা আপনাদেরকে একটু খুলে দেখাবো। এই যে ওড়নাটা বিশাল বড় এবং ওড়নার দুই সাইডে হচ্ছে পার করা থাকছে। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি। এটার মধ্যে দেখুন ব্লু আর হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন আছে, তারপরে হচ্ছে পেস্ট কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন আছে, অলিভের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন, তো এটা দিয়ে শুরু করছি। সো এটার মধ্যে চারটা কালার পাবেন। আমরা আকাশি কালারটা দেখাই। এই যে এই যে হালকা আকাশি কালারের সাথে পিঙ্ক কালারের যে একটা কম্বিনেশন, এটা কিন্তু খুবই হিট একটা কালার কম্বিনেশন। দেখুন এগুলো সব ব্লক করা আছে। এই যে দেখুন জামার নিচটাতেও হচ্ছে ব্লক থাকছে। এই যে পুরোটা হচ্ছে আপনার ব্লক করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবে। এটা জামা, এটার সাথে সালোয়ারটা হবে হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ারটা পিঙ্ক কালারের হবে প্রিন্টের। আর ওড়নাগুলো সব প্রিন্টের মধ্যে, এবং ওড়না মানে ওড়না প্রিন্টের বলতে ব্লক করা, ওড়নার চারপাশে পাড় থাকবে এবং দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব। এটা আকাশি কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালারের সাথে রেড, তারপরে হবে গোল্ডেন কালারের সাথেও মেরুন, আর একটা হবে ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখাই। এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, এটা দেখাই। সো এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এটা বেগুনিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ব্লক করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, এটা হচ্ছে এটার হাতার কাপড় যেটা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় ওড়না এবং হচ্ছে এই যে প্রিন্টের ওড়না, ব্লক প্রিন্ট করা। এটার দামটা একই আটশো পঞ্চাশ।
জি।
কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে দেখুন, এই যে মিষ্টি কালারে হচ্ছে জাম কালার কম্বিনেশন, তারপরে হচ্ছে অলিভ কালারের এই বাসন্তী কম্বিনেশন, আর এটা হচ্ছে পেস্ট কালারের সি গ্রিন কম্বিনেশন। লাস্ট যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একটা করেই কালার, হ্যাঁ তিনটা তিনটা কালার হবে। এটা দেখাই, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডাটা, এগুলো এক একটা এক এক কালার, কোনোটার সাথে কোনোটার আপনার ইয়ে নেই, একটা করেই কালার। হ্যাঁ সরি, ম্যাজেন্ডাটা দেখুন, এটা হচ্ছে নিচে ব্লক করা আছে, এই যে খুবই সুন্দর। সো এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিই, এটার সাথে হাতার কাপড় এই যে এটা থাকছে। সালোয়ারটা হবে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে এইটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা তো একই আটশো পঞ্চাশ, কালার একটাই, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা থাকছে।
জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো, সাদাটা দেখো, এটা হচ্ছে সাদার মধ্যে, এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটারও সালোয়ার থাকবে এইটা, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হবে ব্লক করা। দামটা কি আটশো পঞ্চাশ।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস আটশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, এটাও একটাই কালার, এই যে এটা, এটাও একটাই কালার হবে, বেগুনি কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এই যে এটা, এটা হাতার কাপড়, হাতার কাপড়েও ব্লক থাকবে, আর ওড়নাটা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার ব্লক করা থাকবে। এই যে এটার দাম কত, ওই পাশটা ধরো, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জিআর ফ্যাশন, যেটা হচ্ছে শপ নাম্বার বিরাশি, লেভেল ছয়, মোবাইল ফিশ, শোমকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।